আর এই বাইকটা চার হাজারের উপরে আরপিএম ক্রস করলে কিন্তু হ্যান্ডেল বারে ভাইব্রেশন আছে, সেটাও আপনাদের মাথায় রাখতে হবে। আবার পাঁচ হাজারের উপরে যখন চলে যাবেন তখন এই বাইকটায় ভাইব্রেশন একদম ভাইব্রেশন লেস হয়ে যাবে। আর ভাইব্রেশনটা ঠিক তখনই আসে যখন হচ্ছে আপনার ড্রাইভ চেন মানে স্বাভাবিকের থেকে অনেক লুজ থাকে, তখন কিন্তু বাইকটা প্রচুর পরিমাণ ভাইব্রেট করে। যখন আপনি ড্রাইভ সেন্টারের ঠিক মতন অ্যাডজাস্টের ভিতরে নিয়ে আসবেন তখন এই ভাইব্রেশনটা অটোমেটিক গায়েব হয়ে যাবে। কিন্তু এই বাইকের একটা সমস্যা, আপনার মানে কিছুদিন পর পর হচ্ছে এই ড্রাইভ চেনগুলো আপনাকে পরিবর্তন করতে হয়। আর সামনে এখানে একটা স্কুল আছে, এটা হচ্ছে তেজ দাস কাঠি স্কুল, অনেক স্টুডেন্ট এখানে। যদি এই বাইকটা থেকে ভাইব্রেশন একেবারে ভাইব্রেশন লেস করতে চান সেক্ষেত্রে আপনাকে করতে হবে ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে, অ্যান্ড এর পাশাপাশি আপনাকে ড্রাইভ চেন কিছুদিন পর পরে হচ্ছে টাইট করে রাখতে হবে। ড্রাইভ চেন যদি টাইট থাকে সেক্ষেত্রে আপনার বাইকের ভাইব্রেশনটা অনেকটা কমে যাবে। আর ড্রাইভ চেন যখন লুজ হয়ে যাবে তখন হচ্ছে চার হাজারের উপরে আরপিএম ওঠার সাথে সাথেই বাইকটা কিন্তু সেই লেভেলের একটা ভাইব্রেশন দিবে, একদম পা থেকে একদম হাত পর্যন্ত ভাইব্রেশন করবে।